সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে স্বাগত আপনাদের নিজের চ্যানেল, কাছের চ্যানেল the কোলাজে। The collage এবারে সকলের জন্য নিয়ে এসেছে আরও নতুন একটি ভিডিও, সেনপাড়া ফুটবল টুর্নামেন্ট, আয়োজক Friends union.
শামসুল শেখ বাগানপাড়া, তোমাকে বাড়ি যেতে হবে, কি কাজ আছে জানি না, বাড়ি যেতে হবে। শামসুল শেখ। আমাকে ডাকছে ইকবাল, মঞ্চের সামনে আছে।
আক্রমণে ইকবাল হোসেন, গোলরক্ষক মহাদেব, যে প্রথম খেলার ম্যান অফ the match নির্বাচিত হয়েছিলেন, দুর্দান্ত গোলকিপিং তার দলকে ফাইনালে উঠতে সাহায্য করেছিল।
ফাঁসিতলার আকমাল হালসানা আপনার লোক খোঁজ করছে, আপনি স্টেজে দেখা করুন। আকমাল হালসানা স্টেজের কাছে আসুন।
বাম প্রান্ত দিয়ে দেখা যাক সাগর আর একটু উপরে উঠে গিয়েছেন, একটা ছোট্ট স্কোয়ার, বাইদুল দূর থেকে শট, কিন্তু শটে অভিনন্দন। হ্যান্ডবল নাম্বার 10 আলী, একদম বাম প্রান্তে স্টপার ব্যাক, ওখানে সাগরের সঙ্গে ইয়াসিনের লড়াই চলছে।
খুব সুন্দর উইথ the বল একটা রান আমরা সাগরের থেকে দেখতে পেলাম।
সাগর একটা লম্বা দৌড়, তাকে কিন্তু নেক টু নেক ফলো করছে ইয়াসিন, বিপক্ষ বক্সের মধ্যে দেখা যাক কি করতে পারে, কিন্তু না, একাই কিন্তু চেষ্টা করে ফলো করে গিয়েছিল ইয়াসিন, যার ফলে শটটি ঠিক মতো করতে পারলেন। আজারউদ্দিন থেকে ওখানে আবার আলী, আলী আলী থেকে স্কোয়ার পাস, কিন্তু ভুল পাস, সুজন, সুজন গোলরক্ষক সুমন। মাত্র স্বল্প সময়ের খেলা, আশা করব দুটি দলের খেলোয়াড়েরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য নিজেদেরকে নিংড়ে দিয়ে একটা ভালো ফুটবল উপহার দেবে উপস্থিত দর্শকদের। সেই সাগর, সাগর এবং ইয়াসিন, আমরা দেখতে পাচ্ছি এই সাগর। 4 নম্বর জার্সিধারী লুইস, লুইস, ওখানে সে সুমন, আবারও সেই সাগরের দৌড়, কিন্তু ভাবে একটা পরিবেশকে দুরন্ত জায়গায় নিয়ে গেছেন তারা। আবার সেই সাগরকে আমরা প্রথম থেকে দেখছি, তার কিন্তু পায়ে অসম্ভব দৌড় রয়েছে, একদম একটা সেন্টার খুব ভালো জায়গা ছিল, কিন্তু সতীর্থ খেলোয়াড়ের অভাব। ওখানে সেই নাম্বার 11, দেখা যাক রাহুল চলে গিয়েছে বিপক্ষ বক্সের মধ্যে, বল কিন্তু না, আমাদের পেছনে চলে আসলে পারবে না, তুমি পাবে আমাদের পেছনে, এই বাচ্চা। তবে কামড়দিয়ারের দুটি দল কিন্তু অসম্ভব নিশ্চুপ। কামড়দিয়ারের দল ছিলাম সারাদিনের এনজয়, কিন্তু এখন ফাইনাল খেলায় দুটি দল একটু হৈ হৈ করবে। যাই হোক, খেলার মধ্যে একটু প্রাণ থাকবে, আনন্দ থাকবে, ভালোবাসা থাকবে। নাম্বার 3 আক্রমণে চলে যাচ্ছে ওখানে Iqbal Hossain, friends union, throw in. দুর্দান্ত মাঠ, খেলোয়াড়রা এখানে ম্যান অফ the match এর পুরস্কার রয়েছে, ম্যান অফ the টুর্নামেন্টের পুরস্কার রয়েছে, টুর্নামেন্টের সেরা গোলকিপারের সমস্ত পুরস্কার রয়েছে। খেলা নিয়ে সেই কেরালা, সুদূর কেরালা থেকে রিপন ঘোষণা করেছিলেন প্রথম খেলায় যে গোল করতে পারবে 300, সেটাও সে আসতে পারেনি, কিন্তু তার মন পড়ে আছে এখানে। ফেসবুক লাইভের মাধ্যমে খেলা উপভোগ করছেন। নাম্বার 14 সোনু, সোনু থেকে জিদান, জিদান থেকে ইয়াসিন, ইয়াসিন উদ্দেশ্য ওখানে লুইস এবং আজিজ। খুব সুন্দর একটা পাস, গোলরক্ষক বেরিয়েছে।
সুজন, আফ্রিকান খেলোয়াড়দের সঙ্গে আমাদের বাঙালি খেলোয়াড়দের একটা দৈহিক ফারাক। সাগর খুব ভালো জায়গায় ক্রস করার চেষ্টা করেছিলেন ওখানে ইয়াসিন, ইয়াসিন কিন্তু যথেষ্ট তার হ্যাঁ
তবে মাকুদা, সাগর কিন্তু আফ্রিকান প্লেয়ারদেরকে ছেড়ে কথা বলছে না।
না, সাগর এবং ইয়াসিন তাদের বল তুলে ওখানে একটা লম্বা দৌড় দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু গোলরক্ষক সে রত। সত্যি একটা ফুটবল প্রেমী মানুষ। গত বছর দেখেছিলাম তার প্রদর্শনী খেলায় সাইদুলের যে পরিশ্রম এবং ডিউটি। ও হেড করার চেষ্টা কিন্তু না, আবার বামপ্রান্ত দিয়ে আক্রমণে আবেদিন, কিন্তু জেদান ব্যাকেল জাইদুল, জাইদুল থেকে ওখানে সুমন বামপ্রান্ত দিয়ে দিল। হ্যাঁ কারণ হ্যাঁ বলো বকুল।
আচ্ছা, টিঙ্কা যে 200 টাকা সেটা কিন্তু সাগর পেয়ে গেল। টিঙ্কা টাকাটা পাঠাও, ও বলছে আরো গোল হলে আরো দেবো। টিঙ্কা আবারও ফোন করলো, গোল হোক 200 করে রেডি। আরো যদি যারা দিতে চান 200, 500, 1000 বলতে থাকুন, আমরা ঘোষণা দিতে থাকি খেলা শেষের দিকে। বলতে সাগর, সে তো সাগর, তার সঙ্গে শুধু আফ্রিকার প্লেয়ার পারবে কি করে? সাগরের সঙ্গে বাকিদের পারা কঠিন, তাই হচ্ছে।
দেখা যাক আবারও বামপ্রান্ত দিয়ে সাগর, সাগর একটা জিনিস ভালো লাগছে যে সাগরের মধ্যে একটা অফেন্স, একটা ফরওয়ার্ড লাইনে খেলোয়াড়ের যে গোল খিদে, তার যে দৌড়াবলি সে আপ্রাণ চেষ্টা করছে আক্রমণে। ওখানে দেখা যাক ইকবাল হোসেন ফ্রেন্ডস ইউনিয়ন অরূপ পৌঁছে গিয়েছেন, সুন্দর একটা স্কোয়ার পাস আজিজ, কিন্তু না সেই এক
তাদের থেকে যে শক্তিশালী আমাদের বাঙালিরা বা আমাদের জাতির লোকেরা, সেটাও বুঝিয়ে দিলেন। এবং ওটা যে গোলটা হলো আর ডুবিয়ে ডুবিয়ে গোল গোল গোল, ভালো লাগলো গোলটা।
প্রথমার্ধে খেলা শেষ হলো। হ্যাঁ, যে কথা বলছিলাম যে 15 মিনিট ওভারলোড করা কোন খেলা, থ্রোইন, আবারও সেই সাগর,
হ্যালো, খোশ মোহাম্মদ 200 টাকা ঘোষণা করলো, যদি গোল শোধ হয় তাহলে আমাদের কোন পাড়া, মালিতা পাড়ার খোশ মোহাম্মদ আবার 200 টাকা দেবে। গোল শোধ হলে 200 টাকা, শোধ হলে 200 টাকা দিতে চাইছে, দেখা যাক শোধ হয় কিনা।
সময় নষ্ট করা যাবে না, থ্রোইন। খেলা কিন্তু শেষ পর্যন্ত টান টান উত্তেজনা হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
ব্যাকপাস, গোলরক্ষক সুমন, সুমনের লম্বা ক্লিয়ারেন্স, স্টপার ব্যাক নাম্বার।
Battery battery.
আরে এত হয়েছে কেন?
আমাদের যে মহিলা টিম ছিল তারা শেষ করে বাড়ি যায়নি, কেমন লাগছে তাদের অনুভূতি আমরা একটু শুনে নেব।
কঠিন ফুটবল হবে, কারণ 0-1 গোলে পিছিয়ে Iqbal Hossain friends union. Number 11 ওখানে আজিজ কিছু করতে পারছেন না।
তাহলে
গোলরক্ষক মহাদেব, জয়দুল, একটা স্কোয়ার পাস, রাহুল। খেলা চলছে, তবে ইকবাল হোসেনের ফ্রেন্ডস ইউনিয়নের খেলোয়াড়দেরকে অনেকটাই লোড নিতে হবে, কারণ সমতা ফেরাতে গেলে অনেকটা পরিশ্রম করতে হবে। ওখানে সুমন পৌঁছে গিয়েছে বিপক্ষ জোনে, ওখানে রেফারি প্লে অন করে দিয়েছেন, কারণ ফাউল ধরার মতন কোনো ঘটনাই ঘটেনি। আক্রমণে চলে যাচ্ছে ইকবাল হোসেন ফ্রেন্ডস ইউনিয়ন। সদর নাম্বার 14 এখনো দেখে নিচ্ছেন, একটা ব্যাকপাস খেলে নিয়েছেন আলী, আলী থেকে নাম্বার 2 আজারউদ্দিন, বল উদ্দেশ্য আজিজ, কিন্তু হেড করে বল নিজের দলের গোলরক্ষককে দিয়ে দিয়েছেন।
এদেরকে আমি অভিনন্দন জানাই। এই যে পরপর যে প্রতি বছর এরকম দুটো তিনটে খেলা হয়, এই খেলাটা আমাদের খুবই ভালো লাগে। সেই জন্য বলছি যে সবাই সুষ্ঠুভাবে বেশ, যাতে ঝামেলা না হয় সেইভাবে
খুব ভালো জায়গায় বল সুমন, কিন্তু না, সাগর, সাগর থেকে ওখানে
আমি সেটা চাই। এই বলে আমি।
বল, দেখা যাক কি হয়, এবং গোল! দ্বিতীয় গোলটি হয়ে গেল। খুব ভালো একটি অ্যাটাক জয়নাল আবেদিন স্মৃতির সঙ্গ।
গোল কোথায়, মিউজিক কোথায়?
আপনি একটু বলুন তো, আপনার কাছ থেকে শুনে নি। এই ফুটবল খেলা ভালো লাগছে।
দ্বিতীয় পুরস্কার 30,000, এটা আমরা কয়েকজনে করেছি। চ্যাম্পিয়ন ট্রফি বিশাল আকারে চাপ। হ্যালো দাতা, এই মাইক ম্যান তোমার চলছে।
2-0 গোল আগুয়ান জয়নাল আবেদিন স্মৃতি সংঘ। গোলরক্ষক Suman, Azaruddin.
Man of the match Pushpa telecom Alok, man of the series দাতা Ratan Biswas. Matara trading company আর্থিক সহায়তা এবং থালাবাটি গ্লাসের গিফট হ্যাম্পার আমাদেরকে দিয়েছে। সাদ্দাম হোসেন মাল মাঠপাড়া পিপলখোলা থেকে আমাদের দাতা 15,000 টাকা। মিলন মালিথা দিয়েছেন 5,000 টাকা। চিরনের কাছ থেকে আমরা পেয়েছি,
দেখা যাক সাগর এবং সুমনের লড়াই। আমার মনে হচ্ছে প্রায় বিপদ ডেকে এনেছিলেন।
চিরন 3,000 টাকা দিয়েছে। মনিরুল শেখ আমাদেরকে দিয়েছে 2,000, পবিত্রবাবু 2,000, তন্ময় দত্ত 2,000, অমর মণ্ডল মহাশয় মাতারা ব্রিকফিল্ড 2,000, অপরেশ সরকার কনস্ট্রাকশন 3,000, রফিকুল ইসলাম 1,000, রাকিব মন্ডল 1,000, তারক সরখেল মহাশয় 1,000। আমরা 5 টাকা, 10 টাকা, 50 টাকা, 100, 200, 500, 700 অনেক রকম সহযোগিতা এই সেনপাড়ার বা সেনপাড়ার বাইরে সকলের কাছ থেকে আমরা পেয়েছি।
দেখা যাক আক্রমণে ওখানে ইকবাল হোসেনের খেলোয়াড়রা আজকে কিন্তু সেভাবে কিছু করতে পারে। আবারও সেই সাগর, সাগর কিন্তু না। রাহুল, উদ্দেশ্য সেই সাগর। নাম্বার 14 সোনু, সোনু করুক। রমজান, রমজান কিন্তু ফুল পাস। জয়দেব, সুজন,
সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।
সুজনের সেই দৌড় দেওয়ার চেষ্টা করছেন কিন্তু ফাউল।
দর্শক বন্ধু, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুল করবেন না।
সেক্ষেত্রে আমার একটা চ্যালেঞ্জ ছিল যে না, চামচদা দুটো কেন আরো বেশিও দেওয়া যেতে পারে।
আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।
সেটা একটা খুব আনন্দের বিষয় যে কোনো রকম সমস্যা হয়নি, খুব সুন্দরভাবে খেলাটি শেষ হচ্ছে। খেলার হার জিত মেনে নিতে হবে, একদল হারবে একদল জিতবে।
ভালো থাকুন, সুস্থ থাকুন। ফলাফল সকলকে 2-0 গোলে সুজন একাদশ বিজয়ী হয়।
কামুরিয়া জয়নাল আবেদীন স্মৃতি সংঘ তারা 2-0 গোলে জয়লাভ করলো।
Music music.
আরো।